স্বাগতম সবাইকে Foreigners 247-এ। আজকের বিষয় হচ্ছে যে আপনি অ্যাজ এ বাংলাদেশি কীভাবে রাশিয়ার নাগরিকত্ব পেতে পারেন। তো আপনি চাকরি, পড়াশোনা বা স্থায়ীভাবে থাকার জন্য রাশিয়াতে যেতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য পুরোপুরি বুঝতে সাহায্য করবে। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে যাব যে কেন আপনি রাশিয়ার নাগরিকত্ব নেবেন। সো রাশিয়া হচ্ছে যে পৃথিবীর অন্যতম বৃহত্তর একটা অর্থনীতির দেশ, যেখানে শিক্ষা, ব্যবসা বা চাকরির বিশাল সুযোগ সুবিধা রয়েছে। অনেক বাংলাদেশি রাশিয়া উচ্চশিক্ষার জন্য যায়, বিশেষ করে মেডিসিন অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর জন্য। কেউ বা কাজের জন্য সেখানে যায়। রিসেন্টলি কাজের জন্য অনেক মানুষ বাংলাদেশ থেকে রাশিয়াতে যাচ্ছে। রাশিয়ার নাগরিকত্ব পেলে আপনি একজন রাশিয়ান নাগরিক যে পরিমাণ সুবিধা পায়, আপনার জন্য সেমই থাকবে। হ্যাঁ, যেমন আপনি অনেক দেশে ভিসা ছাড়াই, বিশ্বের বিভিন্ন দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন, সরকারি চাকরির সুযোগ সুবিধা পাবেন, আপনি স্থায়ী বসবাসের অধিকার পাবেন এবং সম্পত্তি কিনতে পারবেন কোনো বাধা ছাড়াই। সো কীভাবে আপনি রাশিয়ান নাগরিকত্ব পেতে পারেন? সো রাশিয়ান নাগরিকত্ব পেতে বিভিন্ন উপায়ে রাশিয়ান নাগরিকত্ব পেতে পারেন। সো ফার্স্ট অফ অল যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার জন্মসূত্রে। যদি আপনার বাবা মায়ের একজন রাশিয়ান নাগরিক হন, তাহলে আপনি স্বয়ংক্রিয় রাশিয়ান নাগরিকত্ব পেতে পারবেন। অ্যান্ড then হচ্ছে নাম্বার 2 হচ্ছে যে আপনার ন্যাচারালাইজেশন, যেটা অনেক কমন সিটিজেনশিপ পাওয়ার জন্য বাংলাদেশিদের জন্য। সো ন্যাচারালাইজেশনের জন্য ন্যাচারালাইজেশনের মাধ্যমে সিটিজেন পাওয়ার জন্য আপনাকে রাশিয়ায় 5 বছর স্থায়ী বাসিন্দা হিসেবে থাকতে হবে এবং স্থায়ী আয় অথবা বৈধ চাকরি থাকতে হবে অথবা আপনার বৈধ স্ট্যাটাস থাকতে হবে। যদি আপনি স্টুডেন্ট হন, তাহলে আপনার বৈধ স্টুডেন্ট স্ট্যাটাস থাকতে হবে মিনিমাম 5 বছর স্থায়ী, এবং আপনাকে রাশিয়ান যে ল্যাঙ্গুয়েজ টেস্ট আছে ওটার মধ্যে আপনাকে পাশ করতে হবে। নাম্বার 3 হচ্ছে আপনার বিয়ের মাধ্যমে। সো আপনি যদি একজন রাশিয়ান নাগরিককে বিয়ে করেন এবং রাশিয়াতে আপনি 3 বছর স্থায়ীভাবে বসবাস করেন, তাহলে আপনি সিটিজেনশিপ পেয়ে যাবেন বিয়ের মাধ্যমে। নাম্বার 4 হচ্ছে আপনার বিনিয়োগ বা বিশেষ অবদানের মাধ্যমে। আপনি যদি রাশিয়ান ব্যবসায় অথবা রিয়েল এস্টেটে বিনিয়োগ করেন নির্দিষ্ট একটা পরিমাণ, যা আপনার রাশিয়ান গভর্নমেন্ট কর্তৃক নির্ধারণ করা, সো আপনি যদি এটা বিনিয়োগ বা ইনভেস্ট করেন, তাহলে আপনি রাশিয়ার সিটিজেনশিপ পেতে পারেন।
অথবা আপনি যদি রাশিয়াতে বিশেষ সেক্টরে অবদান রাখেন, সেটার মাধ্যমে আপনি সিটিজেনশিপ পেতে পারেন। একটি বিষয় উল্লেখ্য যে আপনি যদি উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাজীবী হয়ে থাকেন অ্যাকর্ডিং টু রাশিয়ান, আপনি আপনার নাগরিকত্ব খুব সহজেই পেয়ে যাবেন। সো আপনাকে রাশিয়ান সিটিজেনশিপের যে প্রক্রিয়া, হ্যাঁ, আমি ন্যাচারালাইজেশনের মাধ্যমে আবেদন করতে চাইলে কী কী ধাপ ফলো করতে হবে তা একটু আমি বলবো এখানে। সো আপনাকে দীর্ঘমেয়াদী ভিসা নিতে হবে। আপনি হয়তো আপনি কাজের ভিসা অথবা পড়াশোনা অথবা পারিবারিক ভিসায় যান, আপনার এটা দীর্ঘমেয়াদী হতে হবে। সাপোজ আপনি পড়াশোনার জন্য যাবেন, পড়াশোনার জন্য গেলেন, এটা তো অটোমেটিকলি আপনার 4-5 বছর হয়ে যায় যদি আপনি ব্যাচেলরের জন্য যান অথবা স্পেশালিস্ট ডিগ্রির জন্য যেতে চান। সো দেন হচ্ছে আপনার অস্থায়ী বসবাসের অনুমতি টিআরপি যেটা, ওটা নিতে হবে এবং এটা 3 বছর বৈধ। অ্যান্ড then হচ্ছে আপনাকে স্থায়ী বসবাসের অনুমতি জন্য আবেদন করতে হবে, PR এর জন্য আবেদন করতে হবে। এটা হচ্ছে আপনার টিআরপি নেওয়ার 1 বছর পরে। সো 5 বছর রাশিয়াতে আপনার বসবাস করা লাগবে জেনারেলি। আর আপনি যদি বিয়ে করেন তাহলে তো আপনার 3 বছরে হয়ে যাচ্ছে। সো নাগরিকত্বের আবেদনের জন্য আপনাকে আবেদন করতে হবে, ডকুমেন্টস জমা দিতে হবে এবং রাশিয়ান যে টেস্ট, ল্যাঙ্গুয়েজ টেস্ট, এটা পাশ করতে হবে এবং আপনাকে একটা ইন্টারভিউ নেবে। সো এগুলো কমপ্লিট হয়ে গেলে আপনি সিটিজেনশিপ পেয়ে যাবেন। সো রাশিয়ান সিটিজেনশিপ নেওয়া খুব একটা চ্যালেঞ্জিং বিষয়, এটার প্রক্রিয়াটা খুব সহজ যে তা নয়। সো এটার জন্য আপনাকে পূর্ব থেকে প্রস্তুতি নেওয়া উচিত। যদি আপনার মেন্টালিটি সেট করেন যে আপনি রাশিয়ান সিটিজেনশিপ নেবেন, তো আপনাকে কয়েকটা বিষয়ের উপর গুরুত্ব দেওয়া উচিত হবে। যেমন আপনাকে প্রথম থেকে রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা ভালো করে শেখা, যা আপনার নাগরিকত্বের জন্য বাধ্যতামূলক, এবং আপনাকে যে ইমিগ্রেশন আইন আছে এগুলো মেনে চলা, ভিসা ওভারস্টে করা যাবে না এবং যখন রিনিউ করার দরকার তখন আপনাকে রিনিউ করা, হ্যাঁ, এবং একজন আইনজীবী বা কনসালটেন্টের পরামর্শ নেওয়া। সো যেহেতু এটা একটা জটিল প্রক্রিয়া, সো আপনার বেস্ট হয়ে হচ্ছে আপনার একজন আইনজীবী বা কনসালটেন্টের পরামর্শ নেওয়া। আর এইভাবে আপনি বাংলাদেশি হিসেবে রাশিয়ান নাগরিকত্ব পেতে পারেন। সো আপনি যদি মনে করেন এই ভিডিওটা ইউজফুল ছিল তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। And thanks for watching.